কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি, সে এখনো আসলো না। তাহলে কি আমার প্রতি তো অভিমান করেছে? আমার নাম ময়নামতি। সে আসলে আমি কথাও বলবো না, আমি চলে যাব। বিনা সুতার মালা কানি কার গলে পরাবো, প্রেমের খেলা খেলবো আজ দুইজনে মিলিয়া গো বন্ধু, দুইজনে মিলিয়া। প্রথম দেখাই লাগলা ভালো বিদেশি বন্ধুরে, সে যে আমার মন প্রাণ নিয়াছে কারিয়া গো বন্ধু, নিয়াছে কারিয়া। তার লাগিয়া মন যে আমার কেমন কেমন করে, সে যে আমার সুজন বন্ধু রাখব বুকে ধরে গো বন্ধু, রাখব বুকে ধরে। একে ছাড়া বলছি। হ্যাঁ, তুমি তুমি না বারো দুষ্ট হয়ে গেছো। কখন যদি কেউ দিকে বলতো।
আরে দেখে ফেলে কি হতো? আমি তো তোমার একজন আপনজন।
তোমার আপনজন হয়তো আমার বয়ে গেছে।
শুন শুন অভিমানী অরূপসী কন্যা, তোমার লাগি হৃদয়টা মোর কতই করে কান্না গো কন্যা, কতই করে কান্না।
ইস।